আসসালামু আলাইকুম, গণজাগরণ কণ্ঠ টিভি পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোসুব।
দিনাজপুর বোচাগঞ্জ তিন আসামির বিরুদ্ধে দুটি মামলায় ওয়ারেন্ট জারি, গ্রেফতারি পরোয়ান ও সমন জারি হওয়ার কারণে আসামিরা পলাতক। আপনাদের সকলের কাছে একটি গুরুত্বপূর্ণ অনুরোধ রইল। আসামিদের নাম: এক নং লাইসুর রহমান, পিতা মৃত মফির উদ্দিন, দুই নং মোছাহ লিপি আক্তার, স্বামী লাইসুর রহমান, তিন নং আশা আক্তার, পিতা লাইসুর রহমান, স্থায়ী বাসিন্দা, গুচ্ছগ্রাম আবাসন, এক নম্বর ইউপি, নাপানগর, বড় সুলতানপুর, দিনাজপুর। নিজ স্বামীর ঘর থেকে ষোলো লক্ষ নয় হাজার দুই শত টাকা নিয়ে তিন কন্যা সন্তানকে ফেলে রেখে পালিয়ে গেছেন। বর্তমানে আশা আক্তার বিভিন্ন স্থানে আত্মগোপন করে আছেন এবং মির্জাপুর থানার সংলগ্ন এলাকায় বাসা ভাড়া নিয়ে অবস্থান করছেন। এছাড়া আশা আক্তারের বিরুদ্ধে তার পরিবার সহ বোচাগঞ্জ মামলা নং চারের তেইশ, দিনাজপুর কোর্ট জিআর নং একশো উনত্রিশের তেইশ, সিআর নং নয়শো একের চৌদ্দ, সিআর নং দুইশো চুয়াল্লিশের চব্বিশ, দিনাজপুর নির্বাহী কোর্ট মামলা নং বিরানব্বই পি চব্বিশ। চব্বিশে মার্চ পঁচিশ ইংরেজি তারিখে সমন জারি হয়েছে। পঁচিশে মার্চ পঁচিশ ইংরেজি তারিখে তিনজনের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে। অতএব প্রিয় দেশবাসী, যদি কেউ আশা আক্তারকে দেখেন, অনুগ্রহ করে নিকটতম পুলিশ ফাঁড়ি অথবা থানায় তাকে ধরিয়ে দিন। সন্ধান প্রদানকারীকে মোটা অঙ্কের টাকা পুরস্কৃত করা হবে। সন্ধান দিতে যোগাযোগ করতে পারেন মোহাম্মদ আহমজিদ খান, ফোন শূন্য এক সাত দুই চার পাঁচ চার ছয় তিন এক নয়।